31 ডিসেম্বর 2025 এই তারিখের মধ্যে কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে 9, 10, 11, 12-এর সম্পূর্ণ প্রক্রিয়া কমপ্লিট করে জানুয়ারির 2 তারিখ থেকে তাদেরকে কিন্তু স্কুলে জয়েনিং করাতে হবে। কেননা 31 ডিসেম্বর পর্যন্ত তাদের কিন্তু চাকরিটা থাকবে, তারপরে তারা উইদাউট পে হয়ে যাবে, অর্থাৎ বেতন আর পাবে না। এর মধ্যেই জানেন আপনারা 9, 10-এর ক্ষেত্রে SSC বারংবার প্রথম থেকে বলে যাচ্ছে আমাদের টাইম লাগবে, আমরা 11, 12 কমপ্লিট করে দেবো 31 ডিসেম্বরের মধ্যে, কিন্তু 9, 10 আমরা কমপ্লিট করতে পারবো না, আমাদের সময় দিতে হবে। এবং এই নিয়ে তারা অ্যাফিডেভিটে জমা দেয় এবং পরবর্তীতে গত দুদিন আগেই কিন্তু ঘটনাটা ঘটেছে, যেটা তারা সুপ্রিম কোর্টে একটা হিউজ সময় চেয়ে নেয়, যেখানে কিন্তু আগস্ট 31, 2026, 31শে আগস্ট 2026 তারিখ পর্যন্ত পুরো এই সিস্টেমটাকে কিন্তু পিছিয়ে দেওয়া হলো। অর্থাৎ যেটা 31 ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করার কথা ছিল, সেটা কিন্তু 31শে অগস্ট চলে গেল। অর্থাৎ এক প্রকারে 8 মাস যারা যোগ্য চাকরিহারা তাদের কিন্তু চাকরির মেয়াদ বাড়ল। অপরপক্ষে হয়তো এরপরে দেখা যাবে সুপ্রিম কোর্ট 2016-র পুরো প্যানেলটাকেই আবার হয়তো বৈধ বলে ঘোষণা করতে পারে এবং সেক্ষেত্রে হয়তো 2025 সালের যে পরীক্ষায় পুরো এই পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যেতে পারে। কী হতে চলেছে আগামীতে কিছুই বোঝা যাচ্ছে না। 31শে আগস্ট 2026 যে সময়সীমাটা রাজ্য সরকার বা SSC চেয়ে নিল, সবাই জানেন বিধানসভার ভোট আছে, মার্চ মাসেই কিন্তু এই ভোট ডিক্লেয়ার হয়ে যাবে এবং তারপরে সমস্ত রকমের প্রশাসনিক কাজকর্ম বন্ধ। অর্থাৎ এই যে SSC-র নিয়োগ, SLST, second SLST যে নিয়োগ, সেটা কিন্তু ভোটের আগে আর হচ্ছে।